বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বাস্তু সম্পর্কিত ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখলে আপনি জীবনে সুখ, সমৃদ্ধি এবং উন্নতি লাভ করতে পারেন। কেউ কেউ জানার জন্যে, কেউ কেউ ব্যঙ্গ করার জন্যে কমেন্ট করেন, আমার একটি ঘর কি করে আপনার দেওয়া কোন টিপস মানব, এত বাস্তু টিপস তো মেনে চলা সম্ভব নয়। ব্যঙ্গ হোক বা জানতে হোক, তাদেরকে বলবো, কোনো মানুষের পক্ষেই এতগুলো বাস্তু টিপস মানা সম্ভব নয়। যার যেরকম বাড়ি, নিজের হোক বা ভাড়া, যে যতগুলো মানতে পারবেন মেনে চলুন, অবশ্যই উপকার পাবেন। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বিজ্ঞানসম্মত। আসুন জেনে নিই কোন কোন বাস্তু নিয়ম আপনি মেনে চলতে পারেন। এক নম্বর, ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন। এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। দুই নম্বর, বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কাছাকাছি হওয়া উচিত নয়। তিন নম্বর, এটি বিশ্বাস করা হয় যে সপ্তাহে একবার বাড়ির কোণে লবণ ছিটিয়ে দেওয়া উচিত। এর ফলে নেগেটিভ শক্তি দূর হয় এবং ঘরে পজিটিভ পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। চার নম্বর, বাড়িতে পুজোর স্থানের খুব যত্ন নেওয়া উচিত। আপনার বাড়ির দক্ষিণ দেওয়ালে যদি মন্দির থাকে, তাহলে আপনাকে অর্থ সংক্রান্ত ভয়ানক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। সর্বদা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পুজোর স্থান তৈরি করুন। পাঁচ নম্বর, ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত। তাতে নয়টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। পাঁচ নম্বর, বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। সাত নম্বর, যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় শব্দ হয় তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। আট নম্বর, বৃহস্পতিকে সুখ ও সমৃদ্ধির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। দুর্বল গ্রহ বৃহস্পতির কারণে জীবনে নানা সমস্যায় পড়তে হয়। বৃহস্পতি অনুকূল করতে ঘর মোছার জলে এক চিমটি হলুদ মিশিয়ে দিন, এতে করে আপনার ব্যবসারও উন্নতি হবে। নয় নম্বর, আপনি যদি আপনার জীবনে উন্নতি পেতে চান তবে উত্তর পূর্ব কোণটি পরিষ্কার রাখুন। এখানে সাদা রঙের স্ফটিক রাখুন। এটি বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ায়, যা সম্পদ ও উন্নতির পথ খুলে দেয়। দশ নম্বর, বাড়ির প্রতি কোণ যেন আলো পায় সেই দিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। এগারো নম্বর, যদি আপনার কাজ বাধাগ্রস্ত হয় এবং অগ্রগতি না হয় তাহলে ঘর থেকে কাঁটাযুক্ত গাছপালা সরিয়ে ফেলুন। আপনার বাড়িতে ছোট সবুজ গাছ লাগান, এটা পরিবর্তে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করবে, আপনি সম্পদ পাবেন।
বারো নম্বর, আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমাবার সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। তেরো নম্বর, হিন্দু ধর্ম সম্পর্কিত বিশ্বাস অনুসারে নুন কখনোই ঋণে কেনা উচিত নয় এবং আপনি যদি দোকানদার হন তবে লবণ ধার দেবেন না। এটি করাও অশুভ বলে মনে করা হয়। তেরো নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে কল বা ট্যাঙ্ক থেকে অপ্রয়োজনীয় জল পড়ে যাওয়া শুভ বলে মনে করা হয় না। বাস্তুমতে যে বাড়িতে এমনটা হয় সেখানে অর্থের অভাব হয়। এছাড়া অপ্রয়োজনীয় অর্থ ব্যবহার হয়, তাই খেয়াল রাখবেন যেন জলের অপচয় না হয়। পনেরো নম্বর, বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ রাখুন। বাথরুমের দরজা খোলা রাখলে সবসময় তার নেগেটিভ এনার্জি তৈরি করবে। ষোলো নম্বর, ভুল করে মাটিতে লবণ পড়লে ভুল করেও পা দিয়ে পরিষ্কার করবেন না, এটা খুবই অশুভ মনে করা হয়। সতেরো নম্বর, ডাইনিং টেবিল কখনোই বাড়ির প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া উচিত নয়। দরজা থেকে টেবিলটা যেন দেখা না যায়। আঠেরো নম্বর, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। উনিশ নম্বর, আপনার ঘরের দরজা জানালা সবসময় পরিষ্কার রাখুন, কারণ ঘরে আসা টাকা সরাসরি এর সঙ্গে সম্পর্কিত। এটা পরিষ্কার না হলে টাকা পাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। কুড়ি নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ লাগাতে হবে, এতে করে মানসিক, শারীরিক এবং আর্থিক সুবিধা পাওয়া যায়। একুশ নম্বর, যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিক হওয়া উচিত। বাইশ নম্বর, উত্তর পশ্চিম দিকে কখনোই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। তেইশ নম্বর, বেডরুম কখনোই দক্ষিণ পশ্চিম দিক করে করতে নেই, এতে অশান্তি বাড়ে। চব্বিশ নম্বর, এমন কোনো কিছুর ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। পঁচিশ নম্বর, ঘরের উত্তর দিককে কুবেরের দিক বলে মনে করা হয়, তাই আলমারির দরজা উত্তর দিকে খুলতে হবে, এতে ধন সম্পদ বৃদ্ধি পায়। ছাব্বিশ নম্বর, শাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে বসে খাবার খাওয়া শুভ বলে মনে করা হয়। এতে বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। সাতাশ নম্বর, ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। আঠাশ নম্বর, বাড়ির হলঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি লাগালে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। উনত্রিশ নম্বর, দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়, দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। তিরিশ নম্বর, বাড়িতে যে দরজা দেওয়া থাকে তা দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময় উত্তর দিক করে খোলে।
একত্রিশ নম্বর, বাড়িতে বিয়েবাড়ির কার্ড আসলে তা দেখার পর ছিঁড়ে ফেলতে নেই। বত্রিশ নম্বর, রান্নাঘরের আলো না জ্বালিয়ে আগুন ধরানো ঠিক নয়, এতে বাচ্চাদের ক্ষতি হয়। তেত্রিশ নম্বর, রান্নাঘরের সিঙ্ক সবসময় উত্তর দিকে থাকা উচিত। চৌত্রিশ নম্বর, বেডরুমে আয়না রাখবেন না। পঁয়ত্রিশ নম্বর, প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। ছত্রিশ নম্বর, একটি ধাতুর তৈরি কচ্ছপ বাড়ির উত্তর দিকে রাখুন, এতে শুভ হয়। সাঁইত্রিশ নম্বর, প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত। আটত্রিশ নম্বর, বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। উনচল্লিশ নম্বর, বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না। চল্লিশ নম্বর, প্রধান দরজার কাছাকাছি আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। একচল্লিশ নম্বর, যেসব বাচ্চাদের পড়ায় মন কম তাদের মুখোমুখি বসে পড়ান। বিয়াল্লিশ নম্বর, পূর্ব দিকে মুখ করে খাবার খান, এতে হজম ক্ষমতা বাড়ে। তেতাল্লিশ নম্বর, ঠাকুর ঘরের দরজা দুই পিলারের উপর করা উচিত। চুয়াল্লিশ নম্বর, অফিসে আপনার কেবিন দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত। পঁয়তাল্লিশ নম্বর, বাড়ির কোনো কোণের দিক খাঁজ হয়ে থাকা শুভ বলে মনে করা হয় না। ছেচল্লিশ নম্বর, ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। সাতচল্লিশ নম্বর, প্রধান দরজা বাড়ির একদম মুখোমুখি হতে নেই, একটু ডান দিক বা বাঁ দিক করে ঘেঁষে রাখুন। আটচল্লিশ নম্বর, বাড়ির নেগেটিভ এনার্জি ধ্বংস করার জন্য জলে নুন দিয়ে রাখুন। ঊনপঞ্চাশ নম্বর, রান্নাঘরে যে আলমারি থাকে তার মুখ থাকা উচিত দক্ষিণ বা পশ্চিম দেয়ালে। পঞ্চাশ নম্বর, বাড়ির বড়দের ছবি সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত। একান্ন নম্বর, দক্ষিণ পূর্ব দিকে কখনোই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নিত হয়। বাহান্ন নম্বর, বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনোই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। তেপ্পান্ন নম্বর, ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। চুয়ান্ন নম্বর, মনে রাখবেন বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। পঞ্চান্ন নম্বর, রান্নাঘরের দক্ষিণ পশ্চিম দিকে খাবার রাখা উচিত নয়। ছাপ্পান্ন নম্বর, প্রধান দরজা সবসময় ভিতর দিক করে খোলা উচিত, বাইরের দিক করে নয়। সাতান্ন নম্বর, রান্নাঘরে রান্না করার সময় মনে রাখবেন যিনি রান্না করছেন তার মুখ যেন পূর্ব দিক করে থাকে। আটান্ন নম্বর, ঘরের দরজা বা জানলার রং কালচে হওয়া ঠিক নয়। উনষাট নম্বর, রান্নাঘরের দক্ষিণ দিকে কোনো জানালা করবেন না। ষাট নম্বর, অফিসে উত্তর পূর্ব দিক করে কাজ করা উচিত। একষট্টি নম্বর, সবসময় বাড়িতে শঙ্খ রাখা উচিত। বাষট্টি নম্বর, বিবাহিত মহিলাদের ঘর উত্তর পশ্চিম দিকে হওয়া উচিত।
তেষট্টি নম্বর, বাড়ির মধ্যে ভাঙা কাচের কিছু রাখবেন না, এটি অশুভ মানা হয়। চৌষট্টি নম্বর, প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। পঁয়ষট্টি নম্বর, প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। ছেষট্টি নম্বর, প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। সাতষট্টি নম্বর, বাড়ির মাঝখান করে যেন প্রধান দরজা না থাকে। আটষট্টি নম্বর, রান্নাঘরের সঙ্গে জলের কোনো উৎসের যোগ থাকা ঠিক নয়। ঊনসত্তর নম্বর, বাড়ির উত্তর দিকে অসত্য গাছ থাকা ঠিক নয়। সত্তর নম্বর, বাড়ির ইলেকট্রিক বোর্ড অগ্নিকোণে করা উচিত। একাত্তর নম্বর, বেডরুমে ঠাকুরঘর করা উচিত নয়। বাহাত্তর নম্বর, শোবার সময় দরজার দিকে পা করে ঘুমাবেন না। তিয়াত্তর নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিকে সবসময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। চুয়াত্তর নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। পঁচাত্তর নম্বর, ঘুমানোর সময় উত্তর পূর্ব দিকে মাথা করে একেবারেই ঘুমাবেন না, এতে শরীর খারাপ হয়। ছিয়াত্তর নম্বর, খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়িতে দারিদ্রতা প্রকাশ পায়। সাতাত্তর নম্বর, বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। আটাত্তর নম্বর, ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। উনআশি নম্বর, বাড়ির দরজা আর জানালার অভিমুখ পূর্ব বা দক্ষিণ দিক করে থাকা উচিত। আশি নম্বর, দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। একাশি নম্বর, আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। বিরাশি নম্বর, বেডরুমে কোনো জলাধার বা ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। তিরাশি নম্বর, উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। চুরাশি নম্বর, খাওয়া হাত দিয়ে লবণ স্পর্শ করবেন না, এতে করে অর্থ সংক্রান্ত সমস্যা দেখা দেয়। পঁচাশি নম্বর, সন্ধ্যাবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসাবে ধরা হয়। ছিয়াশি নম্বর, রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না। সাতাশি নম্বর, টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কখনোই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।